আপনার পেটের চর্বি কমছে না? কোলেস্টেরলের মাত্রাও বেড়ে যাচ্ছে? ভয় পাচ্ছেন হার্টের সমস্যার জন্য? চিন্তা নেই, আজকে আমি আপনাদের জন্য একটা জাদুকরী সমাধান সূর্য নমস্কার নিয়ে এসেছি। মাত্র কয়েক মিনিটের এই যোগব্যায়াম আপনার শরীরের চর্বি ঝরাতে এবং কোলেস্টেরল কমাতে দ্রুত কার্যকর। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। আচ্ছা বলুন তো, দিনে মাত্র দশ মিনিট সময় দিলে যদি পেটের চর্বি গায়েব হয়ে যায় সেটা কেমন হবে? হ্যাঁ, ঠিক শুনছেন, সূর্য নমস্কার এমনই এক মিরাক্কেল। তাই আর দেরি না করে এক নজর দেখেই নি এই ম্যাজিক্যাল যোগব্যায়ামের বিস্তারিত। আমাদের আধুনিক জীবনযাত্রা, অফিসের চেয়ারে বসে থাকা আর অনিয়ন্ত্রিত খাওয়া দাওয়া সব মিলিয়ে পেটে চর্বি আর কোলেস্ট্রল যেন বেড়েই চলছে। অথচ আমরা কি জানি এর ফলে আমাদের হার্ট অ্যাটাক, ডায়াবেটিস এবং অন্যান্য জটিল রোগের ঝুঁকিটা কতটা বেড়ে যেতে পারে? তাই সময় থাকতেই এর সমাধান বের করতে হবে। আচ্ছা, শেষ কবে আপনি জিমে গিয়েছিলেন মনে পড়ছে? আমিও ভুলে গেছি। তাই সহজ কিছু চাই, তাই না? সূর্য নমস্কার বা Sun Salutation একটা প্রাচীন যোগব্যায়াম যা শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গকে সচল করে। এর বারোটি স্টেপ পুরো শরীরকে ওয়ার্কআউট করে, পেটের চর্বি, কোলেস্ট্রল, এমনকি মানসিক চাপও কমাতে সাহায্য করে। এবার আসুন ধাপে ধাপে শিখে নিই কীভাবে সূর্য নমস্কার করবেন। প্রথম ধাপ, প্রণামাসন। দাঁড়িয়ে দু হাত জড়ো করুন। এরপর হাত তুলুন এবং পিছন দিক থেকে খানিকটা বাঁকুন। একের পর এক ধাপে এগিয়ে চলুন। প্রতিটি ধাপের সাথে আপনার শ্বাস প্রশ্বাসের সমন্বয় করুন। আপনি কি জানেন সূর্য নমস্কারের সবথেকে বড় রহস্যটা কি? এই শেষ অংশটা জানলে আপনার জীবন বদলে যেতে পারে। আপনি যখন প্রথম সূর্য নমস্কার শুরু করি, আমার পেটের চর্বি কমে গিয়েছিল মাত্র কয়েক সপ্তাহে।
শুধু আমি নয়, আরও হাজারো মানুষের সুফল পেয়েছে। এটি কেবল ফ্যাট বার্নই নয়, কোলেস্টেরল নিয়ন্ত্রণও কার্যকর। অবশ্যই আপনি ভাবছেন, এত সহজে কি সত্যিই সম্ভব? হ্যাঁ, সম্ভব, কিন্তু আপনার চেষ্টাও লাগবে। তাহলে দেরি কেন? আজ থেকেই সূর্য নমস্কার শুরু করুন আর পার্থক্যটা নিজেই দেখুন। যদি আরও জানতে চান পেটের চর্বি কমানোর গোপন ড্রিঙ্কের কথা, তাহলে আমার আরেকটি ভিডিও আছে যেখানে আমি আলোচনা করেছি লেবু আর আদা দিয়ে একটা ম্যাজিক ড্রিঙ্ক যা আপনার চর্বি পুরো গলিয়ে দেবে। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। নিচের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানান আপনার মতামত, আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই লিখে জানান, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমাদের চ্যানেলে মেম্বার হওয়ার জন্য সাবস্ক্রাইবের পাশে জয়েন বাটনটিতে ক্লিক করুন। আমি আমার মেম্বারদের জন্য কিছু এক্সক্লুসিভ ভিডিও আনতে চলেছি যা আপনারা মিস করতে চাইবেন না। আমাদের ইনস্টাগ্রামের পেজটিও কিন্তু ফলো করতে ভুলবেন না, Fit and Healthy with Biswajit. তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য স্টে ফিট, স্টে হেলদি। ধন্যবাদ।